সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। রমজানের 20-21টি পার হয়ে গেল, আর কয়েকদিন পরই আমাদের সে আনন্দের দিন ঈদ। সবাইকে আগামী ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আগামী ঈদের ঈদ মোবারক। ঈদের আনন্দ একটা বড় অংশ জুড়ে থাকে সিনেমা। আমি বাকিদের কথা জানি না, বাট আমার সেই শৈশব থেকেই ছিল, আমরা ছোটবেলায় ঈদি জমাতাম, সেই ঈদির টাকা দিয়ে আমরা পরে ঈদের সিনেমা দেখতে যেতাম। এভাবেই আমাদের বেড়ে ওঠা। আমার বাড়ির সামনেই গ্যারিসন সিনেমা হল, আমরা দলে দলে পরিবার নিয়ে, বন্ধু নিয়ে, স্বজন নিয়ে যেতাম। এবং চলচ্চিত্রের সাথে দুই ঈদের একটা বিরাট সম্পর্ক, বিরাট মেলবন্ধন সেই শুরু থেকেই এখন অবধি চলছে। ঈদের সিনেমা নিয়েও থাকে নানান ধরনের উৎসাহ, উদ্দীপনা, কোন সিনেমা রিলিজ হবে, কটা রিলিজ হবে, কে কয়টা হল পাবে, এরকম চলে একটা প্রতিদ্বন্দ্বিতা আমাদের। আমি যখন চলচ্চিত্রে সম্পৃক্ত হলাম তখন থেকে এটা দেখে আসছি। আর ঈদ এলেই এমনি নর্মালি হয়তো আপনারা জানেন যে দুটো সিনেমা রিলিজ হওয়ার কথা এক এক সপ্তাহে, ঈদ এলে সেটা থাকে না, কখনো 8টা হয়ে যায়, কখনো 10টা হয়ে যায়। এবারও যা দেখছি, এবার ঈদে প্রচুর সিনেমা রিলিজ হবে। সবগুলি সিনেমার জন্য আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আমি চাই প্রত্যেকটা সিনেমা চলুক, প্রত্যেকটা সিনেমা চলুক। আমি চাই প্রত্যেকটা সিনেমা মানুষ হলে গিয়ে দেখুক। আজকাল প্ল্যাটফর্ম চেঞ্জ হয়ে গেছে, মানুষের সিনেমা দেখার জায়গাও বদল হয়ে গেছে, বাট তারপর আমার মনে হয় যে একটা সিনেমা হলে গিয়ে একটা ভালো সুন্দর সিনেমা দেখার যে আনন্দ, সেটা হচ্ছে প্রকৃত বিনোদন। তা আপনারা যদি ঈদের আনন্দকে আরও বহুগুণ বাড়িয়ে দিতে চান, তবে আমার মনে হয় যে অনেক সিনেমার ভিড়ে অবশ্যই আমাদের আহারে জীবন বেছে নেবেন। ছটকু আহমেদ আহারে জীবন। এতক্ষণ আমরা শুনেছি যে কি নিয়ে গল্পটা তৈরি হয়েছে, আপনারা জেনে গেছেন। আজকে আমার ফেরদৌস হয়ে ওঠা যে কজন মানুষের জন্য, আমার বাবা মার পর যাদের মানে সবচেয়ে বড় ভূমিকা, সেই মানুষের দুজন এখানে মঞ্চে বসে আছেন। আজকে আমার জন্য একটা মনে হচ্ছে ঈদের একটা আনন্দ। আমার পিতৃতুল্য হাবিবুর রহমান খান, যিনি হঠাৎ বৃষ্টির প্রডিউসার। হঠাৎ বৃষ্টি দেখে হাবিব আঙ্কেল আমাকে কলকাতায় ফোন করে বলেছিল যে আমি জানি না তোমার সিনেমা চলবে কি চলবে না, কিন্তু প্রযোজক হিসেবে আমার খুব ভালো লেগেছে, আমি খুব খুশি। আমার কাছে এটা বিরাট বড় কমপ্লিমেন্ট ছিল, কারণ হাবিবুর রহমান খানের সাথে তখন কথা বলা একটা অনেক বড় ব্যাপার। তিনি পদ্মা নদীর মাছির মতো সিনেমা আর প্রডিউসার, সেই তিতাস একটি নদীর নাম, বাংলাদেশের মানে অসাধারণ কিছু ভালো ভালো সিনেমা, ব্যবসা সফল সিনেমা, পুরস্কারপ্রাপ্ত সিনেমা, যে সিনেমাগুলি বাংলাদেশকে সারা বিশ্বের দরবারে পরিচয় এনে দিয়েছে, সেরকম কিছু চলচ্চিত্র তিনি তৈরি করেছেন। তো সেই মানুষটার কাছে যাওয়া একটা অত্যন্ত সৌভাগ্যের ব্যাপার। আরেকটা ঘটনা আজকে আমি বলবো, জানি না এরপর সেই ঘটনা বলার মতো সুযোগ আর আসবে কিনা। আমার বায়োলজিক্যাল বাবা, মানে প্রকৃত বাবা যেদিন মারা যান, সেদিন সকালবেলা আমি ইন্ডিয়াতে ছিলাম, ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসবো। সেদিন সকালবেলা হাবিব আঙ্কেলকে আমি আমার ছেলেকে দিয়ে দিলাম। হাবিব আঙ্কেল বললো যে না, আপনার ছেলে আমার ঠিক আছে, কিন্তু আপনি তো আছেন, আপনার ছেলে তো আপনারই। তো বলছে না, আপনি ওকে দেখে শুনে রাখবেন। তো ভাগ্যের নির্মমতার জন্য সেদিন আনফর্চুনেটলি আমার বাবা চলে যান, বাট আরেকজন বাবা আমার রয়েছে যিনি আমাকে সবসময় সন্তানের মতো, সন্তানের মতো। সেই সাথে আরেকজন আমাদের ছোটকু ভাই, ছোটকু ভাই আমাকে আরেকটা জীবন দেয়। আমি প্রথম একটা সিনেমা শুরু করেছিলাম পৃথিবী আমারে চায় না। আমার চলচ্চিত্র আসা নিয়ে একটু জটিলতা আছে, এটা আমি একটু ক্লিয়ার করে দিব আজকে। আমি একটা সিনেমা শুটিং শুরু করি পৃথিবী আমারে চায় না, মহরত হওয়ার পরে কিছুদিন পর সালমান শাহ মারা যায়। সালমান শাহর প্রতি আমার অসীম শ্রদ্ধা, অসীম কৃতজ্ঞতা, কারণ সালমান শাহ যখন ফিল্মে আসে তখন আমরা, আমাদের জেনারেশন, আমি, রিয়াজ, শাকিল থেকে শুরু করে সাকিব, আমরা মানে মনে হলো যে আমাদের কেউ সিনেমায় গেছে, যে বয় নেক্সট ডোর এরকম একজন মানুষ সিনেমায় যায়, নর্মাল একটা জিন্স পরে, টি শার্ট পরে, আমরা যেরকম পোশাক পরে যেভাবে চলাফেরা করি, এমন কেউ সিনেমায় গেল। তো সেজন্য Salman is our inspiration. Salman মারা যাওয়ার পরে ছোটকু ভাই আমাকে বলল যে বুকের ভিতর আগুন সিনেমাটার বাকি অংশ করে দিতেন। তো তখন এটা বাংলাদেশের একটা সিচুয়েশন হচ্ছিল, কিন্তু ছোটকু ভাই গল্প বদল করে, উনি যেহেতু চমৎকার স্ক্রিপ্ট রাইটার, এমনভাবে করলেন যে প্লাস্টিক সার্জারি করে আমি, তো সেটা আমার এক ধরনের নতুন যাত্রা। সেই প্লাস্টিক সার্জারি করে আমি সালমানের রূপ ধারণ করে একটা নতুন মানুষ হিসেবে জয়েন করলাম। তো সেটা আমার চলচ্চিত্রের জন্য অনেকবার বাড়তি একটা পাওয়া। তো সেই হিসেবে চলচ্চিত্রের আমার একজন জন্মদাতা হচ্ছে ছোটকু ভাই। আজকে পেয়েছি, আমার কাছে মনে হয় যে এটা আমার অনেক বড় একটা পাওয়া। এবং এই দুইজন মানুষ যেখানে আছে সেখানে আর আহারে জীবনকে কেউ দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমার ধারণা, আমার বিশ্বাস, আমরা পুরো টিম যেভাবে কাজ করেছি, আমাদের ক্যামেরাম্যান দুলাল ভাই বসে আছে সামনে, এবং বাকিদের কথা ইতিমধ্যে আপনারা শুনেছেন যে আহারে জীবনের যে গল্পটা, যে প্লটটা, করোনার ভয়াবহতা নিয়ে। আরেকটা ব্যাপার বলি, আজকে আমি অভিনেতা থেকে নেতার দিকে যাওয়ার যে আমার প্রক্রিয়াটা, এটার পিছনে এই করোনার একটা ছোট্ট ঘটনা আছে। সেটা হচ্ছে কি যে করোনার ভয়াবহতা তো পৃথিবীর কোনো কিছুই বাদ যায়নি আমাদের জীবনের, কিন্তু সবচেয়ে বিপর্যয় ঘটেছিল চলচ্চিত্রে। কারণ একটা এরকম একটা বদ্ধ রুমে মানুষ ঢুকবে, সিনেমা দেখবে, আস্তে আস্তে কিন্তু আমরা জানি যে এই এমন ভীতিকর একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, মনে হয়েছিল যে পৃথিবীর আর কেউ কখনো সিনেমা হলে যাবে না।
আমরা সবাই সেটা সাক্ষী। এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যে মানুষগুলো চলচ্চিত্রের সঙ্গে সম্পৃক্ত, যারা অভিনয় করেন, বিশেষ করে যারা ডেইলি বেসিসে কাজ করেন। আমাদের অনেক শিল্পীরা আছে যারা প্রতিদিন শুটিং করেন, প্রতিদিন কাজ করেন, প্রতিদিন একটা পারিশ্রমিক পান এবং সেটা দিয়েই তাদের সংসার চলে। সেই মানুষগুলি প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়। আর এই মানুষগুলো আপনারা জানেন যে আমাদের শিল্পী কলাকুশলীরা প্রচণ্ড মানে মানে তাদের নিজস্ব আমাদের সেই সম্মানের জায়গাটা ভীষণভাবে স্ট্রং। তখন আমার মনে হলো যে আমার পরিচিত কিছু মানুষ যাদের সাথে আমি দীর্ঘদিন কাটিয়েছি, সেই মানুষগুলোর নাম আমি বলবো না, যে এনাদের অবস্থা নিশ্চয়ই একটু খারাপ, কারণ তারা তো কারো কাছে বলতে পারবে না, তারা তো কারো কাছে দাঁড়িয়ে সহযোগিতা নিতে পারবে না। এবং বিশ্বাস করেন, আমি এমন এমন কিছু মানুষকে চেষ্টা করেছি তাদের পাশে দাঁড়াতে যে আমি স্বপ্নেও ভাবিনি যে এই মানুষটা এরকম একটা দুর্বিষহ জীবনযাপন করছে। তখন থেকে আমার মনে হয়েছে যে আমি ফেরদৌস হয়েছি এই মানুষগুলোর জন্য, তা আমার পক্ষে যদি কিছু সম্ভব হয়, আমি যদি তাদের জন্য একটু করতে পারি, আমার কাছে আমার এই শিল্পী জীবন সার্থক হবে। তখনই কিন্তু আমি ডিসাইড করি যে আমি মাননীয় প্রধানমন্ত্রীর পাশে গিয়ে দাঁড়াবো, তাকে বলবো যে আমি আপনার সঙ্গে কাজ করতে চাই। এবং এই সাহস শক্তি সঞ্চয় করেই আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলেছি যে আমি আমার এই অঙ্গন থেকে প্রতিনিধিত্ব করতে চাই, আমি কাজ করব আমাদের এই শিল্পীদের জন্য, এই কলাকুশলীদের জন্য, আপনি আমাকে সেই সুযোগ করে দেন। ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ আসন ঢাকা 10 আসনে নৌকা আমার হাতে তুলে দিয়েছেন এবং শুধু আমার হাতে তুলে দেননি, আমার মাধ্যমে আমাদের চলচ্চিত্র পুরো সাংস্কৃতিক অঙ্গন করেছেন। সবার পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে অসীম কৃতজ্ঞতা। আপনাদের সবার পাশে যেভাবে আমি সারা জীবন পেয়েছি, আমি বাকি জীবন আপনাদের সকলকে এভাবে পাশে চাই। বিশেষ করে সাংবাদিক বন্ধুরা, আপনারা যারা দাঁড়িয়েছেন এক একটি ক্যামেরা নিয়ে, এখন আবার প্ল্যাটফর্ম চেঞ্জ হয়ে গেছে, সাংবাদিকতার নতুন দিগন্ত, এক একটা যারা একটা মোবাইল নিয়েও একটা সাংবাদিক হওয়া যায়। সো আমি চাইবো যে আমরা প্রত্যেকে পজিটিভভাবে আমাদের চলচ্চিত্রকে তুলে ধরবো। শুধুমাত্র ভিউ বাড়ানোর জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, শুধুমাত্র ভিউ বাড়ানোর জন্য আমরা কোনো কন্ট্রোভার্সিকে মানে প্রশ্রয় দিয়ে সেটা নিয়েই আমরা শুধু অনুষ্ঠান বানাবো না। হয়তো এতে করে সাময়িকভাবে লাভবান হওয়া যায়। আজকে যদি আপনারা চলচ্চিত্রের কোনো শিল্পীর, কোনো কলাকুশলীর একটি নেগেটিভ ঘটনা নেগেটিভভাবে তুলে ধরেন, হয়তো সাময়িকভাবে ভিউ বাড়বে, কিন্তু এতে করে যেটা হয় সামগ্রিকভাবে আমাদের চলচ্চিত্রটা কিন্তু আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যায়। তা আপনাদের প্রত্যেকের জায়গা থেকে আমি প্রত্যেককে অনুরোধ করব যে চলুন আমরা সবাই মিলে এই ঈদের যে সিনেমাগুলো আসছে, এই ঈদের প্রত্যেকটা সিনেমা আমরা তুলে ধরবো, প্রত্যেকটা সিনেমাকে আমরা সাপোর্ট করব।
নির্বাচন একেবারে আমাদের নিজস্ব নির্বাচন। আমি চলচ্চিত্রে এসেছি 25-26 বছর হয়ে গেছে। প্রত্যেকবার নির্বাচনের দিন আমরা সবাই আনন্দ পরিবেশে নির্বাচন করি, শেষ হয়ে যাওয়ার পর প্যানেল মিলে একটা প্যানেল হয়ে যায়। অনেকদিন ধরে আমার মনে একটা প্রশ্ন ছিল, আজকে লড়াই দিন শেষে কিন্তু সেটা একটা আনন্দ, সেটা একটা মজা। সেভাবে করে আমরা আমাদের যোগ্য যে মানুষটাকে মনে করি, যেটা পরিবারের হয় না যে কোনো পরিবারের ভাই প্রধান, কোনো পরিবারের বোন প্রধান, তো সেভাবে আমাদের চলচ্চিত্রে ভাই বোনেরা মিলেই সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। সো এইটা নিয়ে বাড়তি কোনো উচ্ছ্বাসের দরকার নেই। এটাকে নিয়ে কন্ট্রোভার্সি তৈরি করার জন্য যাতে এই লোকটাকে যদি এই প্রশ্নটা করি উনি একটা ভুলভাল উত্তর দেবেন, সেটা নিয়ে আমরা একটা কন্ট্রোভার্সি তৈরি করবো। আপনাদের প্রত্যেকের কাছে আজকে ঈদের আগে হয়তো আর দেখা হবে না, সো আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব যে কোনো কন্ট্রোভার্সিয়াল কোশ্চেন করে এটাকে আর আপনারা প্লিজ বিভ্রান্ত করবেন না, বিব্রত করবেন না। আবারও ছুটকু ভাইয়ের জন্য শুভেচ্ছা, শুভকামনা। আমরা আজকে এই রুম থেকে যাত্রা শুরু করলাম আহারে জীবনের। আহারে জীবন অত্যন্ত সংবেদনশীল একটি সিনেমা, যেটার মধ্যে প্রেম, ভালোবাসা থেকে শুরু করে অসাধারণ সুন্দর গান আছে। নোলক কই? নোলকের জন্য একটা জোরদার করতালি দিয়ে দিই আগেই। আমার বিশ্বাস এই গান নোলককে আবার নতুন করে পরিচয় করিয়ে দেবে। নোলকের জন্য অনেক শুভকামনা। অনেক বছর পর একটা গান, নিজের গান নিজে শুটিং করতে গিয়ে আমার চোখে জল বেরিয়েছে। তো ভীষণ একটা সুন্দর গান গেয়েছো, thank you Nolok. আর ছটকু ভাইয়ের তুলনা ছটকু ভাই নিজেই, ছটকু ভাইকে আর কারোর সাথে তুলনা করার কিছু নেই। আজকে আমরা বর্ষিয়ান বেশ কয়েকজন মানুষ পেয়েছি। মশির ভাই, হ্যাঁ, শাকের ভাইকে বহু বছর পর দেখেছি, অনেক ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা। সূর্যদিঘল বাড়ির কিছু সিকোয়েন্স এখনো আমার মনে আছে, সেই একটা সাঁকো দিয়ে পার হওয়া, নৌকা করে যাওয়া, সেই ব্যাপারগুলি এমন মানুষ ফোটে এমনভাবে আটকে আছে যেগুলি কোনোদিনই ভোলা যাবে না। সেই মানুষগুলিকে আমরা পেয়েছি, আমরা এনাদের কথা শুনবো। এই কথাগুলিকে আমরা প্রজন্ম থেকে, এই শাকের ভাই, ছোট্ট ভাই, হাবিব আঙ্কেল, এনাদের কথাগুলি আপনারা রেকর্ড করে রাখুন। এই কথাগুলি প্রজন্ম থেকে প্রজন্মান্তরে জানা উচিত যে চলচ্চিত্রের এই মানুষগুলো তাদের জীবন দিয়ে দিয়েছে, তাদের জীবনের সবচেয়ে বড় সময়, শ্রেষ্ঠ সময় দিয়েছে এই চলচ্চিত্রের জন্য। এই চলচ্চিত্র আমাদের সুখ দুঃখের সাথী। এই চলচ্চিত্র দিয়েই কিন্তু আমরা আজকে যে স্বাধীন হয়েছি, স্বাধীনতা পেয়েছি, মহান স্বাধীনতার স্থপতিকর আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যার জন্য আজ আমরা স্বাধীনতা পেয়েছি। আমি বিনম্র শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি তাকে, তার পুরো পরিবারকে এবং 30 লক্ষ শহীদদেরকে, 2 লক্ষ মা বোনের সম্ভ্রম। গত মাসেই গেল আমাদের স্বাধীনতার মাস ছিল, সেই মাস পেরিয়ে আমরা এখন একটা নতুন মাসে এসেছি। এই মাসেই আমাদের ঈদ আসবে। আমাদের স্বাধীনতা, আমাদের ভাষা আন্দোলন, প্রত্যেকটা সেক্টরের পিছনেই কিন্তু আমাদের চলচ্চিত্রের একটা বিরাট বড় অবদান। তা আমাদের চলচ্চিত্র আমাদের সোনালী ঐতিহ্য। চলুন আমরা, চলচ্চিত্র মাঝে মাঝেই একটু একটু করে মুখ থুবড়ে পড়ে, আমাদের মাঝে মাঝে খুব ভালো অবস্থানে চলে যাই, আবার মাঝে মাঝে একটু খারাপ অবস্থানে চলে যাই। সেই খারাপ অবস্থান থেকে উত্তরণ হয়ে যায় যখন একটা সিনেমা ভালো হয়। একটা সিনেমা যখন হিট, সুপারহিট হয়ে যায়, তখন কিন্তু পুরো চলচ্চিত্র পরিবারের প্রত্যেকটা মানুষ আনন্দিত হয়ে ওঠে। আমি চাইবো এই ঈদে প্রত্যেকটা ছবি চলুক এবং অবশ্যই আমাদের আহারে জীবন একটু বেশি করে চলুক, যেহেতু এটা আমাদের নিজস্ব সিনেমা। আর এটাই হচ্ছে একটা সুস্থ কম্পিটিশন। আমি, রিয়াজ, সাকিব আমরা বন্ধু, খুবই ক্লোজ ফ্রেন্ড, কিন্তু আমরা সবসময় যখন একসাথে সিনেমা রিলিজ হয় মনে প্রাণে চাই আমার সিনেমাটা ভালো চলুক। তো সেই হিসাবে অনেক দিন পর আমি বলবো যে এই চলচ্চিত্রের জন্য প্রেস কনফারেন্স করলাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা আমার একদম ক্যারিয়ারের শুরুর দিন থেকে আমার পাশে ছিলেন, আছেন এবং থাকবেন, এই বিশ্বাস আমার আছে। আজকে এইভাবে রমজানের সকালে আপনারা চলে এসেছেন অনেক কিছু ফেলে, সেজন্য আপনাদের কাছে, আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ঢাকা 10-এ। ঢাকা 10-এ সবার জন্য আমি একটা ঈদের পরে পুনর্মিলনীর ব্যবস্থা করবো, ইনশাল্লাহ আপনাদের সবার সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও বলছি, প্লিজ প্রত্যেকটা ছবির জন্য পজিটিভ নিউজ করবেন। প্রত্যেকটা ছবি আমাদের কাছে ইকুয়ালি ইম্পর্টেন্ট। আমি একটু আগে বলেছি বাংলা সিনেমার ভূমিকা কি, বাংলা সিনেমা এখন বিশ্ব হয়েছে এবং সুনাম এনেছে। হৃদি হকের 1971 শীর্ষক দিন, সেটাও একটা অনুদানের সিনেমা, সেটাও আমাদের জন্য অনেক বড় বড় সুনাম নিয়ে এসেছে এবং সামনেও বেশ কয়েকটা ফিল্ম ফেস্টিভ্যালে যাচ্ছে। অনুদানের সিনেমা নিয়ে আমি একটা কথা বলি শেষ করব। অনুদানের সিনেমাকে আমরা কিছু সিনেমার মানুষ এমন মানুষের একটা ধারণা হয়ে গেছে অনুদানের সিনেমা মানেই হচ্ছে গিয়ে একটা স্লো পেজের সিনেমা, যেটার মধ্যে কিছু জীবনের কথা থাকবে কিন্তু আনন্দ বিনোদন থাকবে না। সেই ধারণাকে ভ্রান্ত প্রমাণ করার জন্যই আহারে জীবন। আহারে জীবনের সব ধরনের বিনোদনের উপকরণ আছে এবং সেই সাথে জীবন ঘনিষ্ঠতার কথাও আছে। জীবন মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে সেই 10-15 লাখ টাকা থেকে এখন 75 লক্ষ টাকা দেন অনুদানের জন্য, কিন্তু আমরা সেই অনুদানের কয়টা সিনেমা তাকে সুন্দর করে ফেরত দিতে পারি? একজন মানুষ নিরলসভাবে শ্রম দিয়ে যাচ্ছেন আমাদের বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরের জন্য।
বাদ যায়নি আমাদের চলচ্চিত্র। আমরা সবাই জানি মাননীয় প্রধানমন্ত্রী অত্যন্ত শিল্প এবং শিল্পী বান্ধব একজন মানুষ। যে কোনো শিল্পী যখন তার কাছে যান, সহযোগিতার হাত বাড়ান, তখন তিনি বলেন, বুঝেন না বা জানতেও চান না কে কোন দল করে, কে কোন পথের। তো সার্বিকভাবে সবসময় শিল্প এবং শিল্পের উন্নয়নের জন্য উনি আছেন। প্রত্যেক বছর সমস্ত কাজ ফেলে হলেও কিন্তু আমাদের জাতীয় চলচ্চিত্র পুরস্কারটি দিয়ে দেন, সময় মতো দিয়ে দেন। সো এমন প্রধানমন্ত্রী যেখানে আমাদের পাশে আছেন, সেখানে আমাদের দায়িত্ব, আমাদের দায়বদ্ধতা এই অনুদানের সিনেমাগুলো ভালো করে তার হাতে পৌঁছে দেওয়া। আমার পক্ষ থেকে আমি আবারও ছটকু ভাইকে ধন্যবাদ জানাবো।